আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। যদিও সকাল না, রাত তিনটা সতেরো। ঠিক একদম চারপাশে কোনো মানুষ নেই, নির্জন একদম, মানে কোনো গাড়ি নাই, কিচ্ছু নাই। তো গাড়ি পাইতেও একটু ঝামেলা হয়েছে, যেহেতু ঝামেলা তো হবেই, রাত এত রাতে তো আর গাড়ি থাকে না বাইরে খুব একটা বেশি। তো রাত্রে আবার ভালো মানুষও থাকে, খারাপ মানুষও থাকে। তো আব্বু বলছিল যে সকাল হলে তারপরে যাওয়ার জন্য, কিন্তু ও আমাকে ফোন দিচ্ছিল বারবার, যেহেতু ও ল্যান্ড করছে বাংলাদেশে, ইমিগ্রেশন পার করে ও বেরিয়ে পড়বে এই জন্য। তো ও খুবই উত্তেজিত ছিল, যেহেতু বাংলাদেশে আসছে, ল্যান্ড করছে, ওর তো একটা ভালো লাগা খারাপ লাগার বিষয় আছে, একা একা কেউ নাই পাশে। তো ও আননোন নাম্বার থেকে ফোন আসছে হঠাৎ করে, যেহেতু সৌদি আরবের নাম্বার থেকে। আমি মনে করছি ও আসলে আসে নাই, হয়তোবা সেটা আমাকে জানাবে সেই জন্য। কিন্তু পরে হঠাৎ করে দেখলাম যে না, ও বাংলাদেশে ওই নাম্বারে নাকি নেটওয়ার্ক পাওয়ার কারণে ও কল দিতে পারছে হঠাৎ করে। ওই একবারই কল দিতে পারছে ওই নাম্বার থেকে, দ্বিতীয়বার আর দিতে পারে নাই। তো আমি ধীরে ধীরে চলে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, বেরিয়ে পড়লাম। যা হোক, আল্লাহ তাআলার নাম নিয়ে যে না সমস্যা হবে না, হয়তো হয়তো বা আর কিছুক্ষণের পরেই হয়তো বা বেলা উঠবে। তা আমি চিন্তা করলাম ধীরে ধীরে যাই, তো তাড়াহুড়ো করে গেলাম। কিন্তু আমার এরকম কোনো এক্সপিরিয়েন্স ছিল।